সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিবন্ধকতায় বাংলাদেশ চলচ্চিত্র বারবার মুখোমুখি হয়েছে এবং একসময় পাইরেসি হয়, একসময় অশ্লীলতা। আমি কিন্তু স্টপ ছিলাম না, আমি নন স্টপ কাজ করে গেছি। এবং সেই সময় কোটি টাকার কাবিন, এবং একটা সময় দেখলাম আমার একটি ছবি আক্রান্ত হয়ে গেছে, তখন একটা কাট পিস লাগাই দিত ছবিতে। আমি ফিল্ম ইন্ডাস্ট্রি একদম অফ করে দিতে গেলাম যে এত পরিশ্রম করি, এত একের পর এক ছবি বানাই, কিন্তু সেখানে কেন এই ধরনের ঘটনা ঘটবে? তারপরে দেখা গেল মনোয়ার হোসেন ডিপজল সাহেব আমাকে ফোন করলো, আমি গেলাম। তো উনি বললো যে আমাকে কটা ছবি বানায় দেন। আমি বললাম যে না, আমি আর কাজ করব না। কেন করবেন না? আমি তো 3 বছর কোনো শুটিং করি না, আমি একটা ছবি আপনাকে দিয়ে শুরু করব, আপনাকে আবার আমি নতুনভাবে আরেকটা ধারায় কাজ করতে চাই। তখন আমি তাকে প্রশ্ন করলাম যে কী ধরনের ছবি বানাবেন? তবে সে বলল সামাজিক ছবি বানাবেন। তারপরে আমি তাকে এটাও প্রশ্ন করলাম, আপনি কি ধরনের আর্টিস্ট নিয়ে কাজ করবেন? তো বলছে যে এরকম রাজ্জাক সাহেবকে নেবেন, ফারুক সাহেবকে নেবেন, আর ওই যে আপনার একটা ছেলে আছে শাকিব খান, ওরে নিতে পারেন, এবং সাথে পূর্ণিমা টূর্ণিমা, মৌসুমি টৌসুমি, শাবনূর, যাকে খুশি আপনি নেন। এই সময় আমি দেখলাম অশ্লীলতা বিদায় হবে না। আমি তখন বললাম আপনি কিভাবে চেক অ্যান্ড ব্যালেন্সে থাকবেন? বললে আমি সমস্ত এসপিডিসিদের সাথে কথা বলবো, আর এই দেশে অশ্লীল ছবি বানাতে দেব না এবং আর কোনো অশ্লীল ছবি এক্সিবিশনে যাবে না। আমি তখন চিন্তা করলাম ডিপজল সাহেব খুব স্ট্রং একটা মানুষ, অত্যন্ত কোমল হৃদয়ের একটি বলিষ্ঠ পুরুষ, তার সম্পর্কে অনেক বদনাম শুনে আমি যে 9 মাস তার সাথে যুদ্ধ করলাম একটানা, আমি দেখলাম এর মতো কোমল হৃদয় এত ভালো মানুষ হয় না। এই ডিপজল সাহেব শাকিব খানকে 5টি ছবি পরপর ফাইনাল করে নিল যে তুমি আমার 5টা ছবি করবে, আমি ইন্ডাস্ট্রি চেঞ্জ করায় দেব। আর মানিক ভাই যেহেতু আছে, এবং মানিক ভাই এ পর্যন্ত আমি তার স্বামী স্ত্রীর যুদ্ধতে একটু কাজ করেছি, আমি তখনই আমার একটা স্বপ্ন ছিল মানিক ভাইকে নিয়ে কাজ করব, মানিক ভাই ভালো ছবি বানায়, সুন্দর ছবি বানায়। তখন আমাকে অফার করলো যে আপনি এটা, আমি বললাম যে ডিপজল ভাই এইভাবে ছবি বানায় আপনি কন্ট্রোল করবেন। তখন বললো যে আমি এসপিডিসির সাথে কথা বলতেছি এবং আর কোনো অশ্লীল, এবং আশ্চর্যজনক ব্যাপার, অশ্লীলতার সময়ে আমি এই ছবিটি ঈদের, রোজার ঈদের 20 দিন পরে ক্যামেরা ওপেন করি এবং এই ছবিটি আমি জেদ করে কমপ্লিট করি কোরবানির ঈদের আগে এবং কোরবানির ঈদের ছবিটি রিলিজ হয়, চতুর্দিকে সাড়া পড়ে গেল।
কোটি টাকার কাবিন কত হতো?
এখানে ফারুক, এখানে রাজ্জাক, এখানে ডিপজল, এখানে সুচরিতা, এখানে শাকিব খান এবং একটি নতুন মেয়ে অপু বিশ্বাস। এই অপু বিশ্বাস এই ছবি দিয়ে পরপর পাঁচখানা ছবি করলো। যে কোটি টাকার কাবিন এই ছবিটি দিয়ে শুরু হলো, এই ছবিটি দিয়ে শাকিব অপুর শুভ সূচনা হইল। এই ছবিটি দিয়ে ধারাবাহিকভাবে শাকিব অপু পাঁচটা ছবি করলো, একই ঘরে একই ডিরেক্টরের পাঁচটি ছবি ব্যবসা সফল। এবং এই ছবিটি একটা পর্যায়ে বাংলাদেশ চলচ্চিত্র থেকে অশ্লীলতা বন্ধ হয়ে যাওয়ার পথে চলে গেল। যারা অশ্লীল ছবি বানাতো তারা সবাই ডিপজল সাহেবের স্টুডিওতে ভিড় করা শুরু করলো এবং দেখতেছে একের পর এক ছবি আসতেছে, ছবি সুপারহিট ডুপারহিট হয়ে যাচ্ছে এবং তারাও এক সময় অশ্লীলতা থেকে সরে এসে ভালো ছবি বানানো শুরু করল।
কোটি টাকার কাবিন ছবিটার বাজেট কত টাকা ছিল এবং এই সিনেমাটা আয় করেছিল কত টাকা?
কোটি টাকার কাবিন ছবিটা তখনকার দিনে প্রায় 2 কোটি টাকা, কারণ অনেক আর্টিস্ট, অনেক আর্টিস্ট এবং সব পাওয়ারফুল আর্টিস্ট। এবং সেই ছবি তখন ঈদে রিলিজ হলো, সাড়া পড়ে গেল, লাইফ টাইমে এই ছবি ব্যবসা করেছে 14 কোটি টাকা।